সারা দেশেই এবার ধানের ফলন ভালো হয়েছে। কৃষি অফিসের সহযোগিতায় গাজীপুরের কালীগঞ্জে বোরো মৌসুমে বাম্পার ফলনে কৃষকের মুখে ফুটেছে সোনালি হাসি।
কিন্তু রোদ তো রোদ ধানের বিল।
উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন সোনালি রঙে ছেয়ে গেছে পাকা ধানের শীষ। কালীগঞ্জের বেলাই বিলে বৈশাখের আগেই থেকেই ধান কাটার কাজ শুরু হয়েছে। তাছাড়া বৈশাখের শুরুতেই জমে উঠেছে ধান কাটার উৎসব, আর মাঠে মাঠে বইছে সেই উৎসবের আমেজ। ধান কাটা ব্যাপারে উপজেলা কৃষি কর্মকর্তা ফারজানা তাসলিম বলেন, বেলাই বিলের প্রধান সমস্যা হলো মে মাসের প্রথম সপ্তাহে বিলে পানি উঠে যায়। কৃষক চাইলে আগাম জাতের ধান লাগাতে পারে।
নাকি?